সুপ্রিয় দর্শক, Math Educare চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো A plus one over A এই যে ইকুয়াল টু টু, এই যে একটা বীজগণিতের সমীকরণ, এই সমীকরণ থেকে আমরা এ এর মান নির্ণয় করব। তাহলে এ এর মান যদি এই সমীকরণ থেকে নির্ণয় করতে চাই, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও বন্ধুরা, এখান থেকে আমরা সুন্দর একটি শর্টকাট ট্রিক্সের মাধ্যমে আমরা এই অঙ্কটির সমাধান করব এবং আমরা দেখব কিভাবে এই অজানা রাশি এ এর মান আমরা নির্ণয় করতে পারি। তো চলুন বন্ধুরা, তাহলে এই যে সমীকরণটা, এই সমীকরণের আমরা বোথ সাইডে আমরা এ দিয়ে মাল্টিপ্লাই করব। অর্থাৎ এই বীজগণিতের এ ধরনের প্রবলেমগুলো সলভ করতে গেলে আমাদের অবশ্যই কিছু এখানে ট্রিক্স অ্যাপ্লাই করতে হবে। এখানে আমি যে ট্রিক্সটা অ্যাপ্লাই করলাম, আমি বোথ সাইডে এ দিয়ে মাল্টিপ্লাই করলাম। তাহলে এ দিয়ে যদি আমরা বোথ সাইডে মাল্টিপ্লাই করি, তাহলে এখানে আসতেছে এ দিয়ে যদি আমি এ কে মাল্টিপ্লাই করি, তাহলে A into A plus one over A into A, আর এখানে তো জাস্ট টুকে এ দিয়ে মাল্টিপ্লাই করলে টু এ হচ্ছে। এখন এ মাল্টিপ্লাই এ, অর্থাৎ এ কে যদি আমরা এ দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে হয় হলো এ স্কোয়ার, আর এখানে ওয়ান ওভার এ তাকে যদি আমরা এ দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে কিন্তু এখানে এ আর এ কাটা যায়, তাহলে থাকে শুধুমাত্র ওয়ান, আর রাইট হ্যান্ড সাইডে টু এ থেকে গেল। তো বন্ধুরা, এখানে যে এ দিয়ে যে এ কে মাল্টিপ্লাই করলে যে এ স্কোয়ার হলো, এটাও কিন্তু বন্ধুরা সূচকের নিয়মে হয়। কিভাবে? এ মাল্টিপ্লাই এ, অর্থাৎ এর পাওয়ার ওয়ান, এখানেও এর পাওয়ার ওয়ান, মাল্টিপ্লাই করতে গেলে এ পাওয়ার দুটো যোগ হয়ে গেল, হইল এ স্কোয়ার। এই ফর্মুলাটা কি? ফর্মুলাটা হইল A M into A N, অর্থাৎ বেস যদি এ হয় আর পাওয়ার যদি কিনা এম হয়, এখানে বেস যদি এ অর্থাৎ সেম বেস, পাওয়ার যদি এন হয়, এটা হবে হলো এ এম প্লাস এন, অর্থাৎ পাওয়ার পাওয়ার অ্যাড হয়। এখানে জাস্ট এই পাওয়ার পাওয়ার অ্যাড হয়ে হলো এ স্কোয়ার। তো যাই হোক বন্ধুরা, এখানে আমরা এ দিয়ে মাল্টিপ্লাই করলে করে আমরা পেলাম A square plus one equal to two A.
A square plus one equal to two A. এখান থেকে আমার এর মানটা বের করতে হবে। তো একটু আমরা এখানে টেকনিক যদি অ্যাপ্লাই করি, অর্থাৎ এ স্কোয়ার আর টু এ আছে হলে ইকুয়ালের রাইট হ্যান্ড সাইডে, আমরা এখানে লেফট হ্যান্ড সাইডে নিয়ে আসলাম। তা লেফট হ্যান্ড সাইডে মনে করেন যেহেতু প্রথমে ঘাত টু, এরপর আমি টু এ দিলাম, এরপর প্লাস ওয়ান দিলাম। আর যেহেতু রাইট হ্যান্ড সাইড থেকে আমরা টু এটাকে নিয়ে আসলাম, তাহলে কিন্তু রাইট হ্যান্ড সাইডে হয় জিরো। এখন এখান থেকে A square minus two A plus one, এখানে আমি এমন একটা ফর্মুলা এখানে অ্যাপ্লাই করার চেষ্টা করব যাতে আমরা এখান থেকে এর মানটা বের করতে পারি। তো বন্ধুরা, এখানে আমরা যদি এই ফর্মুলাটা দেখি, যেহেতু এখানে মাইনাস আমরা আছে, আমরা মাইনাসের হোল স্কোয়ারের ফর্মুলাটা আমরা দেখি, এ মাইনাস বি এর হোল স্কোয়ার ইকুয়াল টু আমরা জানি A square minus two A B plus B square. অর্থাৎ এখানে ফর্মুলাটা কি? ফর্মুলাটা হলো A minus B whole square মানে হলো এই প্রথমটার স্কোয়ার এবং দ্বিতীয়টার স্কোয়ার। এরপরে এখানে মাইনাস আছে, মাইনাস চিহ্ন দিয়ে এই দুইটার প্রোডাক্ট অর্থাৎ এ ইন্টু বি তাকে আবার মাল্টিপ্লাই মাল্টিপ্লাই করব টু দিয়ে, তাহলে টু এ বি, অর্থাৎ A minus B whole square equal to A square minus two A B plus B square. আমরা এই ফর্মুলাটাকে ফর্মুলাটা আমরা এখানে অ্যাপ্লাই করার চেষ্টা করব। তো আমরা দেখি কীভাবে করা যায়। তাহলে এ স্কোয়ার এটা থেকে গেল, আর এই টু এ কে আমরা লিখতে পারি টু ইন্টু এ, আর এখানে যেহেতু ওয়ান আছে আমরা এখানে ওয়ান দিলাম প্লাস ওয়ান স্কোয়ার দিলাম ইকুয়াল টু জিরো। এখানে বন্ধুরা দেখুন এ স্কোয়ার স্কোয়ার ভেবে রাখলাম, ওয়ান ওয়ানকে যদি আমরা স্কোয়ার করি তাহলে কিন্তু রেজাল্ট ওয়ানই হয়, আর মাঝখানে আমরা two into A into one, অর্থাৎ এই যে এ এবং ওয়ানের প্রোডাক্ট টু এ, অর্থাৎ এখানে টু এ হচ্ছে, এখানেও টু এ হচ্ছে, অর্থাৎ মানের কোনো হেরফের হচ্ছে না। তাহলে এইভাবে আমরা এই সমীকরণের লেফট হ্যান্ড সাইডকে আমরা এইভাবে সাজাইতে পারি। অর্থাৎ তাহলে এখানে A minus two A into one, অর্থাৎ এ এবং ওয়ানের product two A into one plus one square. তাহলে বন্ধুরা দেখা যাচ্ছে ইজিলি আমরা এই যে ফর্মুলাটায় ফেলতে পারতেছি। তাহলে আমরা এখানে লিখতে পারি এ মাইনাস ওয়ান এর whole square equal to zero. অতঃপর বন্ধুরা এ মাইনাস ওয়ান এর whole square equal to zero. এখন যদি আমরা বোথ সাইডে যদি আমরা স্কোয়ার রুট করি তাহলে কিন্তু বন্ধুরা এ মাইনাস ওয়ান স্কোয়ার একে যদি আমরা স্কোয়ার রুট করি তাহলে হয় এ মাইনাস ওয়ান, আর জিরোকে যদি আমরা স্কোয়ার রুট করি তাহলে কিন্তু বন্ধুরা ফল জিরোই হয়। অর্থাৎ এ মাইনাস ওয়ান তার হোল স্কোয়ারকে যদি আমরা স্কোয়ার রুট করি তাহলে অর্থাৎ কীভাবে করলাম আমরা এ মাইনাস ওয়ান এর হোল স্কোয়ার একে আমরা স্কোয়ার রুট করলাম আর জিরো একে আমরা স্কোয়ার রুট করলাম। তাহলে এ মাইনাস ওয়ান স্কোয়ার একে যদি আমরা স্কোয়ার রুট করি তাহলে কিন্তু এই এই স্কোয়ারটা এই রুটে কাটা যায়, আর এখানে জিরোকে স্কোয়ার রুট করলে জিরোই হয়, অর্থাৎ A minus one equal to zero. নিশ্চয়ই বন্ধুরা আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি আপনারা টেনে টেনে বারবার দেখবেন, অবশ্যই আপনারা এই ট্রিক্সটা আপনারা এখান থেকে আপনারা শিখতে পারবেন এবং বুঝতে পারবেন। তাহলে এখানে আমরা লেফট হ্যান্ড সাইডে পাইলাম A minus one equal to, left hand সাইডে এ মাইনাস ওয়ান আর রাইট হ্যান্ড সাইডে আমরা পাইলাম জিরো। এখন আমরা আবারও এখানে যেহেতু আমরা এর মান নির্ণয় করব সেই জন্য আমরা এ কে লেফট হ্যান্ড সাইডে রাখলাম আর এই মাইনাস ওয়ানকে আমরা রাইট হ্যান্ড সাইডে নিয়ে নিলাম। তাহলে যেহেতু এর সাথে আছে মাইনাস ওয়ান, রাইট হ্যান্ড সাইডে নিলে পরে সাইন চেঞ্জ হয়ে হবে ওয়ান। সুতরাং ফাইনালি আমরা লিখতে পারি এ ইকুয়াল টু ওয়ান। তাহলে আমরা ফাইনালি পেলাম এ ইকুয়াল টু ওয়ান। এখন বন্ধুরা যে সমীকরণের মানটা আমরা নির্ণয় করেছিলাম আমরা একটু চেক করে দেখি। আমাদের গিভেন ইকুয়েশনটা কি বন্ধুরা, A plus one over A equal to two. আমরা এখানে এর মানটা এই সমীকরণে বসে আমরা চেক করব যে সমীকরণটা এর মানটা ঠিক আছে কিনা। তাহলে এর মান যেহেতু ওয়ান পেয়েছি তাহলে আমরা এখানে লিখলাম ওয়ান আর এখানে one over one equal to two. তাহলে এখানে লেফট হ্যান্ড সাইডে ওয়ান প্লাস ওয়ান হয় আর এখানে হয় টু, আর এখানে one plus one equal to হয় টু, এখানে হয় টু, অর্থাৎ প্রুফড হয়ে গেল। সুপ্রিয় বন্ধুরা, ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং এখনও যারা সাবস্ক্রাইব করে নাই প্লিজ সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই বন্ধুরা, পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকুন।